১১ দল ভেঙে এখন ১০ দল, সেখান থেকে এক দল চলে গেছে। এই চলে যাওয়াদের কাতারে প্রথমে আপনাকে অনেকে ইঙ্গিত করছে যে আপনি প্রথম এখান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন, বা এই যে অনেকের পেছনে প্রথম আপনি।
অতীত ইতিহাস বলে যারাই ভালো কাজ করে গেছেন, ভালো সিদ্ধান্ত নিয়ে গেছেন, তারাও এরকম ট্রোলের এবং ক্রিটিসিজমের শিকার হয়েছেন।
এক বাক্স নীতির যে প্রথম দিকের যে ছবিগুলো আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন গণমাধ্যমে, সেখানে আপনার একটা ছবি আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই।
আমরা ছিলাম,
তো এখন যখন আপনি যেই ঘটনার দিকে ইঙ্গিত করছিলেন যে ১১ দল ভেঙে এখন ১০ দল, সেখান থেকে এক দল চলে গেছে, এই চলে যাওয়াদের কাতারে প্রথমে আপনাকে অনেকে ইঙ্গিত করছে যে আপনি প্রথম এখান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন, বা এই যে অনেকের পেছনে প্রথম আপনি, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
বাহ সুন্দর। ভালো কাজ করতে গেলে এইরকম বকাঝকা, ক্রিটিসিজমের শিকার হওয়া, উপহাস বিদ্রুপের শিকার হওয়া, আমাকে নিয়ে ট্রল করা, আমি মনে করি এটা আমার জন্য ভাগ্য। কারণ অতীত ইতিহাস বলে যারাই ভালো কাজ করে গেছেন, ভালো সিদ্ধান্ত নিয়ে গেছেন, হ্যাঁ, তারাও এরকম ট্রোলের এবং ক্রিটিসিজমের শিকার হয়েছেন। আপনি যে ঘরটাতে আমার সাক্ষাৎকার নিতে আসছেন, এই ঘরটা একটা ঐতিহ্যমণ্ডিত ঘর। হ্যাঁ, 100 বছর আগে সেই পুরনো স্মৃতি বিজড়িত একটা ঘর। এখানেও আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আসছেন, সপরিবারে থাকছেন। তাকে কি নিয়ে মানুষ ট্রোল করেনি? তার বিরুদ্ধে কি এরকম আক্রমণ আসেনি? আসছে। এগুলা বড়দের আসছে, আমরা তো তাদের তুলনায় আমরা কিছুই না। সুতরাং আমি মঞ্জুর ইসলাম আফেন্দি কিংবা জমিয়ত উলামা ইসলাম দলীয়ভাবে ঐক্যের পথে অন্তরায় এইরকম তীর যারা নিক্ষেপ করতে চেয়েছেন, তীর নিক্ষেপ করে যদি তারা একটু যদি আনন্দ পেয়ে থাকেন, কিছুদিনের জন্য আনন্দটা পান না, আমরা কেন এই আনন্দ ভোগে বাধা হব? অসুবিধা তো নাই। সময় যত গড়াবে তত আমাদের সিদ্ধান্তের যথার্থতা ফুটে উঠবে।